ইসলামিক রাজনীতির কথা বললে, ইসলামের পক্ষে থাকলে যারা আমাদেরকে রাজাকার বলেন, পাকিস্তানের নাতিপুতি বলেন, তাদের উদ্দেশ্যে আজকের কথাটা। আসলে কথা অনেক, বললে ঘন্টার পর ঘন্টা শেষ হবে না, কিন্তু এই কথা শুনবে কে? শোনার কেউ নেই। 2-4 মিনিট যা বলে ওইটাও আশা করি কেউ শোনে না, তারপরেও বলি আর কি। এই যে যারা বলেন আমাদেরকে পাকিস্তানি প্রেমী, পাকিস্তানি প্রেমী, আরে ভাই, আপনার যদি জিজ্ঞাসা করা হয় এই পৃথিবীতে আপনি যদি একজন মুসলমান হন, আপনার যদি একজন মুসলমানের যদি সঠিক কোরআন হাদিস অনুসরণ করেন যে তোমার কাছে সবচেয়ে বড় কি, আপনি বলবেন আমার কাছে সবচেয়ে বড় আমার আল্লাহ রাসূল, তারপর আমার ধর্ম, তারপর মা বাবা। কারণ আপনি যদি যুদ্ধ তো যান, আপনার মা বাবার আগে সেভ করে যাইতে হইব, তারপর তোমার দেশ, তারপর আমার দেশ। আসি দেশ প্রসঙ্গে এবার। তাহলে সবার আগে যদি আমার ধর্ম হয়, আল্লাহ তাআলা বলছেন যে প্রত্যেকটা মুসলমান মুসলমানের ভাই, পৃথিবীর আনাচে কানাচে যেখানেই থাক। আল্লাহ কি কইছে? কোনো হিন্দু তোমার ভাই, কোনো খ্রিস্টান তোমার ভাই, কোনো ইহুদি তোমার ভাই। বরঞ্চ ইহুদিদের ব্যাপারে বলছে ইহুদিরা মুসলমানের চিরশত্রু, চিরশত্রু। আর কারো কথা এরকম ভাবে জোর দিয়ে বলে নাই। বাকিরা হলো যে, বাকিরাও আমাদের শত্রু না, কিন্তু তারা আমাদের মতাদর্শের বাইরে। এখন আপনি যে এই যে পাকিস্তানে বলেন বাংলাদেশে যুদ্ধ হইয়া 30 কোটি মানুষ মারা লাইছে, হ্যাঁ, 10 কোটিরে, 30 লাখ মানুষ হত্যা করছে, তারপর হাজার হাজার লাখ লাখ মা বোনের ধর্ষণ করছে। আসি এবার সঠিক প্রসঙ্গে, মানে আসল কথায় আসি। আপনি যুদ্ধ যখন বাংলাদেশ পাকিস্তান যুদ্ধ হয়েছে, সাধারণ একটা আপনাকে আগে এক্সাম্পল দেই যে আপনার ভাই, আপনার আপন ভাই, চাচাতো ভাই, খালতো ভাইয়ের সাথে আপনার 20 বছর আগে ঝগড়া হয়েছে, মারামারি হয়েছে, ঠিক আছে, খুন করে লাইছেন আপনি তার একজন ফোলা মায়া, দেখা যায় 10-15 বছর পরে আপনি ঠিকই আবার কি একসাথে হয়ে গেছেন, কথা বলেন, তার সাথে সম্পর্ক আছে। কি কারণে? আপনার ভাই পার্শ্ববর্তী, সকালে মায়ের পিটা, বিকালে দেখি কথা বলে, এরকম অ্যাভেলেবেল। তাহলে এই আরো 53 বছর আগে যুদ্ধ হয়েছে তাদের সাথে, যুদ্ধটা হয়েছে কি কারণে, এই ইতিহাসটা কি আমরা জানি? কাদের কারণে, কারা আমাদেরকে যুদ্ধ লাগাইছে, ভাই ভাইয়ের ভিতরে ভেজাল কারা লাগাইছে? এই যে 30 লাখ মানুষ মানে খুন করছে, এই যে আজকে কত বছর ধরে ফিলিস্তিনে যুদ্ধ চলতে আছে, তখন তো, এখন তো যেই অস্ত্র, এখন তো যেই আধুনিক অস্ত্র শস্ত্র, এগুলা দিয়ে তো অনেক মানুষ মারা যায়। তখন আমলে তো এত আধুনিক অস্ত্র ছিল না। আফগানিস্তানে 20 বছর যুদ্ধ তো মানুষ মরে নাই 2 লাখ, আর 9 মাসে 30 লাখ মারা লাইছে। আপনি ইতিহাস কই পান? ইন্ডিয়ার বানানো ইতিহাস পড়ে আপনি ইতিহাস শিখেন, আপনি মুসলমান। হ্যাঁ, এত মানুষ মারছে, সঠিক ইতিহাস জানেন আগে। এত মানুষ মারে নাই, এত মহিলাদেরকেও ধর্ষণ করে নাই। করলো ইন্ডিয়ান বাহিনীরা করছে ওই টাইমে, যুদ্ধের টাইমে। তারা পাকিস্তানের নাম দিয়ে তারা করছে। যুদ্ধটা লাগাইছে কারা? ওই যে গান্ধীর একবার এক সাংবাদিক প্রশ্ন করছে যে, "আপনার এত দৌড়াদৌড়ি কেন? আপনি এই দেশ থেকে ওই দেশে এত সফর করেন কেন?" সে বলছে, মানুষের মাথার এক পাশে যদি ফোড়া হয়, ডাইন পাশে ফোড়া হইলে বাম পাশে ঘুমাইতে পারে, বাম পাশে ফোড়া হইলে ডাইন পাশে ঘুমাইতে পারে। আমার দোনো পাশে ফোড়া মানে কি? আমার পূব পাশেও মুসলমান, পশ্চিম পাশে মুসলমান, আমি ঘুমাই কিভাবে? মুসলিমদেরকে সে ফোড়া হিসাবে আখ্যায়িত করছে। বোঝেন তাইলে তাদের প্ল্যানটা কি ছিল, যে যেমনে হোক এই দুইটার আলাদা করতে হবে, আলাদা করলে আমাদের শান্তি। পাকিস্তান কয়জন বর্ডারে মানুষ মারে? পাকিস্তানি কয়জন মারে? ইন্ডিয়ান মালাউনেরা কয়জন মাইরা টিকতে পারে? একজন মারলে তো তারা যুদ্ধ ঘোষণা করে। আর আপনার আমার নিউজে ডেইলি আসে, নিউজ ছাড়া তো হয়, ওগুলা তো গণার বাইরে। কি করতে পারেন? চোখে চোখ রাঙ্গায় কথা বলতে পারেন? আপনিও তো একটা স্বাধীন দেশ, হ্যাঁ, তারা বড়, তাদের শক্তি আছে, এটা তো আইনই নাই। আপনার সংখ্যাগরিষ্ঠ যেরকম হোক, যাই হোক, আপনি যেরকম রাষ্ট্রই হন, আপনাকে আরেক দেশ চোখ রাঙ্গাবে, এটা হইতে পারে না। এটা আপনি স্বাধীন সার্বভৌমত্ব দেশ। দেখেন আপনি, আমরা ইন্ডিয়ান বিরোধী, ঠিক আছে, আমরা মালাউনের বিরোধী, কট্টরপন্থী মালাউন বিরোধী, আমরা ইন্ডিয়ান বিরোধী। ইন্ডিয়ানও মুসলমান আছে, তারা সংখ্যালঘু, তারা সংখ্যায় কম, কম হোক, তারা আমাদের ভাই। বাংলাদেশে হিন্দু আছে সংখ্যালঘু। বাংলাদেশে যে কয়দিন আগে হিন্দুদের বলি গেছে, আমি আন্দরকিল্লাতে থাকি, আন্দরকিল্লাতে দেখছি এক জায়গায় লোকনাথ মন্দিরের সামনে কয়েক শতে শতে, কয়েক শতে শতে ফাটা বলি দেওয়া হয়েছে, রক্তে পুরা রাস্তা লাল হয়ে গেছে, কিন্তু কেউ কিছু বলছে তাদেরকে? বলে নাই। কি কারণে? সেটা তাদের ধর্মীয় ব্যাপার, তাদের ধর্মীয় কালচার পালন করছে শান্তি মতন। কোথাও বলতে পারে না, পুরা দেশ অরাজকতা হয়েছে। ইন্ডিয়া এমন এমন জায়গা আছে গরু জবা দেওয়া নিষেধ, গরু ফালার কারণে মুসলমানদেরকে পিটিয়ে মারে। আপনি কি জানেন? আপনি জানেন না আপনি মুসলমান? আপনি শুক্রবার হইলে মসজিদে যান, মসজিদের তো বাইরে হুজুরের গিবাত কেন? আপনি তো মুনাফেক, বিশাল মুনাফেক। এই যে ফজু পাগলার যেসব, এই যে আওয়ামী লীগের অনেকে দেখলাম ফজু পাগলারে সাপোর্ট করে। এই ফজু পাগলা, এই ফজু পাগলা, এই আচ্ছা, মুক্তিযুদ্ধ আর মুক্তিযুদ্ধর কি চেতনা মানে কি নাস্তিকতা? মুক্তিযুদ্ধের চেতনা কি এই ইসলাম বিদ্বেষী? তাহলে এই মুক্তিযুদ্ধের উপর আমি মুতি। আর মুক্তিযুদ্ধের চেতনা যদি হয় ইসলাম সজাগ করা, ইসলামের পক্ষে, তাহলে সেলুট। এই ফজু পাগলা কদিন আগে কি কইছে আলেমদেরকে, যে এই কোনো মা বোন তোমরা আলেমদেরকে, বাচ্চাদেরকে ফেটে নিয়ে, এটা কেমন কথা? এটা কোনো মুসলমানে বলবে? আপনি ওই ফজু পাগলার সাপোর্ট করেন, শুক্রবারে মসজিদে যান, তার মানে শুক্রবারে মসজিদে যান, হুজুরের পিছে নামাজ পড়িয়া বাইরে হুজুরের গিবত খান। আপনার মতন মুনাফেক আছে মিয়া? আগে ইসলাম ধর্মটা জানেন, ইসলাম ধর্ম নিজের মন মতন মানলে হবে না, সাপোর্ট করলে সব সাপোর্ট করতে হবে।
বুঝছেন? আমরা অর্ধেককে মুসলমান হইেন না, অর্ধেককে মুসলমান হয়ে লাভ নাই। ইতিহাস জানেন, তারপর মুসলমান করেন। মুসলমানেরও দরদ দেখান, আবার মালাউনদেরও দরদ দেখান। হ্যাঁ, আপনি জানেন না গাজওয়াতুল হিন্দ হবে, কাদের সাথে হবে? হ্যাঁ, তখন কারা থাকবে সাপোর্টার, কারা তাদের পক্ষে বিপক্ষে যুদ্ধ করবে? গাজওয়াতুল হিন্দ সাহাবীরা এরকম নবীজির কাছে দোয়া করছে, যে আল্লাহর কাছে দোয়া করছে যে আমরা যে এই যুদ্ধটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। অনেক যারা ইতিহাস জানেন, যারা গাজওয়াতুল হিন্দ সম্পর্কেও পড়ছেন, তারা জানেন যে কতটা গুরুত্বপূর্ণ একটা যুদ্ধ হবে। এই যুদ্ধতে সাহাবীরা অংশগ্রহণ করার জন্য আল্লাহর কাছে দোয়া করছে যে আমাদেরকে, আমরা কি পারুম কিনা। তো অনেক একটা ফজিলতপূর্ণ যুদ্ধ হবে। আপনি কি এইটা জানেন না? আমার নবীর ভবিষ্যৎবাণী 1400-1500 বছর আগে করছে, একটা এক চুল পর্যন্ত ফাঁক গেছে, এক চুল পর্যন্ত যাওয়া মিস হয়নি, এটাও মিস হবে না ইনশাল্লাহ, আমরা এটা বিশ্বাস করি। কাদের সাথে হবে? ওই গাজওয়াতুল হিন্দে তো আপনি নাই, আপনি তো তাদের পক্ষে থাকবেন তখন। আপনি তখন হবেন পৃথিবীর শ্রেষ্ঠ মুনাফেক। আপনি তো রাজাকার আছে যারা, রাজাকার কি কারণ হয়েছে এটা তো আপনারা ইতিহাস, ভারতের ইতিহাস পড়ে রাজাকার কোন, আর বিএনপির যারা রাজাকার রাজাকার করেন, ওই যে কালকে দেখলাম খালেদা জিয়ার সাথে ভারতের উপপ্রধানমন্ত্রী এসে দেখা করছে, এবার কেরে কেমন রাজাকার? আপনার মায়ের রাজাকার, আপনার বাপের রাজাকার, আপনার আরেকজনের কোন রাজাকার? আপনার মেয়ে বিবেক বুদ্ধি দেওয়ান দরকার আল্লাহ। আপনি অন্য কিছু কন পারলে, চাঁদাবাজি করে থাকলে কন, খুন খারাপি করে থাকলে ওইটা কন, যেটা আপনারা করেন ওইটা আরেকজনের কন। এটা কেমন লজিক? শরম লজ্জা একটু আল্লাহ দেউক আপনার করে। ধন্যবাদ। কথা আরও ছিল কিন্তু বলবো না, এত কথা বললে শোনারও মানুষ নেই, এটাও শুনবো কিনা সন্দেহ।